সোশ্যাল মিডিয়াতে আবারও ভাইরাল পূর্ণিমা, তবে এবার নিজের জন্য নয়, জায়েদ খান ভাইরাল করে দিল পূর্ণিমাকে। কি ঘটেছে চলুন আপনাদেরকে বিস্তারিত জানাই। ঢাকা সিনেমার শুরু লগ্ন থেকে অন্যতম সফল নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা তার রূপের আগুনে একসময় বহু যুবকের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। ৮ থেকে ৮০ এমন কেউ নেই যে এই নায়িকার উপরে ক্রাশ খাননি। তার উপর ক্রাশ খেয়েছে সবিজ অঙ্গনের অনেকেই। তাদের একজন টিভি সঞ্চালক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। বৃহস্পতিবার ১১ জুলাই পূর্ণিমার জন্মদিন। দিনটিকে ঘিরে বিভিন্ন মাধ্যমে নায়িকাকে শুভেচ্ছা জানিয়েছে তার ভক্ত অনুরাগীরা। সেক্ষেত্রে পূর্ণিমার পর ক্রাশ খেয়েছিলেন যারা, তারা তো বিশেষভাবে পূর্ণিমাকে নিজেদের অনুভূতি ব্যক্ত করে শুভেচ্ছা জানাচ্ছেন। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহরিয়ার নাজিম জয় বিশেষভাবে জন্মদিনের শুভেচ্ছা জানালেন পূর্ণিমাকে। যদিও ওই পোস্টে কোথাও শুভ জন্মদিন বা জন্মদিনের বিষয়ে সরাসরি কোনো কিছু উল্লেখ করা হয়নি, তবে নায়িকার এমন বিশেষ দিনে জয়ের এত আবেগঘন পোস্ট দেখে আর বুঝতে বাকি নেই যে পূর্ণিমার জন্মদিন সম্পর্কেই লিখেছেন জয়। ওই পোস্টে একটি ছবি যোগ করেন জয়। ছবিতে দেখা যায় পূর্ণিমার হাতে সেলফিতে একই ফ্রেমে বন্দী হয়েছেন জয় ও জায়েদ খান। ক্যাপশনে জয় নায়িকার সঙ্গে তার স্মৃতিগুলো স্মৃতিচারণ করেন এবং সেখানে তুলে ধরেন তা হুবহু হচ্ছে ছবিটা আজ থেকে ৬ বছর আগে তোলা। পূর্ণিমা আর জায়েদ খান আমার এই সেন্স অফ হিউমার অনুষ্ঠানে এসেছিল। 18 বাংলায় আলোড়ন জাগিয়েছিল যে অনুষ্ঠানটি শুটিং হতো এফডিসি ফ্লোরে। পূর্ণিমার এই পর্বটি থেকেই দর্শক অনুষ্ঠানটি গ্রহণ করতে শুরু করে। এর আগে বেশ কয়েকটি পর্ব আমাদের খুব বেশি ফ্লপ গিয়েছিল। জায়েদ খানের তখন কোনো গুরুত্বই ছিল না, শুধুমাত্র শিল্পী সমিতির নেতার ইলেকশনে দাঁড়িয়েছিল, এতটুকুই ছিল তাকে নিয়ে আলোচনা। মূলত সে তার প্রচারের জন্যই অনুষ্ঠানটিতে স্বেচ্ছায় এসেছিল। আর আমি একটা শর্ত জুড়ে দিয়েছিলাম যে পূর্ণিমাকে নিয়ে আসতে হবে। তিনি বলেছিলেন ডান। সত্যি সেদিন তাকে নিয়ে আসলো। শুধু তাই না, পরবর্তীতে আরও অনেক বড় বড় নায়িকা এবং শিল্পী এই অনুষ্ঠানে আমি আনতে পেরেছিলাম জায়েদ খানের কারণে। এখন তিনি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমারও দিন পাল্টেছে, পূর্ণিমাকে দেখি না বহুদিন। পূর্ণিমার সাথে সম্পর্কটা আমার খুব বেশি জমে ওঠে নাই, আবার একদমও হালকাও না। বেশ কিছু শো করেছি, নাটক করেছি। একবার সুযোগ হয়েছিল ১০ ঘন্টা তার পাশে বসে লন্ডন থেকে ঢাকা ফেরার। প্লেনে উঠে বসেছি, আমার এক পাশে মৌসুমী আপা, আরেক পাশে পূর্ণিমা। হঠাৎ প্লেনে মান্না ভাই এসে হাজির। ভাইয়ের সিট ছিল পিছনে। বললাম, ভাই আপনি এখানে বসেন, আমি আপনার সিটে যাই। এমন প্রস্তাবে কে না রাজি হয়। ১০ ঘন্টা পূর্ণিমার পাশে বসার সুযোগটা আমার জীবনে আর হলো না। সামনে হবার সম্ভাবনাও খুবই কম। পূর্ণিমা, তোমাকে বলছি অজান্তেই তুমি আমার জীবনে যে অবদান রেখেছ তা আমি কখনোই ভুলতে পারবো না। আমার উপস্থাপনা থেকে শুরু করে এতদূর আসাটা শুরুটা হতো না যদি তোমার সেই পর্বটা হিট না হতো। আরেকটা কথা, তুমি আমার ছোটবেলার ক্রাশ। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে সিনেমায় দেখি। জয়ের এই পোস্টের পর বেশ সাড়া দিতে শুরু করে ভক্তরা। শেষের কথাটিকে ইন্টারেস্টিং পার্ট উল্লেখ করে নেটিজেনরা বলেছেন, কৃতজ্ঞতাপূর্ণ সহজ স্বীকারোক্তি দিয়েছেন জয়। শুধুমাত্র তাই না, জয় আর ছাড়াও এখানকার সময় অনেক ভক্তরা পূর্ণিমাকে মনে ধরে রেখেছেন বলে স্বীকার করেছেন নেটিজেনরা। এই সময় জয়ের এই পোস্টটির মন্তব্য করে উত্তর দেন পূর্ণিমা। তিনি জয়ের পোস্টে বেশ মজা পেয়েছেন। জয়কে সম্মানের সঙ্গে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে পূর্ণিমা লিখেছেন, শেষে দুটি লাইনটা ভালো ছিল, ভালো থাকবেন জয় ভাই। তবে জয়, পূর্ণিমা এবং জায়েদ খান তারা তিনজন অভিনয় শিল্পী হলেও একসঙ্গে কখনোই বড় কোনো পর্দায় কাজ করেনি। যতবার এক ফ্রেমে তারা হয়েছেন তা টেলিভিশন শো কিংবা সাক্ষাৎকার ঘিরেই।